দুপুরে ম্যাচ, সকাল থেকেই শিষ্যদের নিয়ে পরিকল্পনায় ব্যস্ত ছিলেন ঢাকা ক্যাপিটালস কোচ মাহবুব আলী জ্যাকি। কিন্তু নিয়তি লিখে রেখেছিল অন্য কিছু। চায়ের নগরী সিলেটে অনুশীলনকালীন জ্যাকি মাটিতে লুটে পড়েন। এই যে পড়লেন আর উঠতে পারলেন না। তড়িঘড়ি করে হাসপাতালে নিয়ে গেলেও ডাক্তার মৃত ঘোষণা করেন। জীবনের ইতি ঘটে তাসকিন আহমেদের মতো অসংখ্য ক্রিকেটার তৈরির এই কোচের। মাশরাফির নড়াইল এক্সপ্রেস হয়ে ওঠা কিংবা তাসকিনের পেস bowling ইউনিটের নেতা বনে যাওয়া, হালের শরীফুল থেকে শুরু করে বিগত 15 থেকে 20 বছরে বাংলাদেশের ইতিহাসের এমন কোনো পেসার খুঁজে পাওয়া যাবে না যাদের নিয়ে কাজ করেননি মাহবুব জ্যাকি। বিপিএলের দ্বাদশ আসরে জ্যাকি ঢাকা ক্যাপিটালসের অ্যাসিস্ট্যান্ট কোচের দায়িত্বে ছিলেন। নিজেদের প্রথম ম্যাচে রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে খেলতে নেমেছিল তার দল। ক্যাপিটালসের বোলাররা যখন দারুণ ইকোনমিক bowling য়ে রাজশাহীর রানের চাকার লাগাম টেনে ধরেছে, ততক্ষণে জ্যাকি ছেড়ে গিয়েছেন আমাদের। মেন্স cricket এ আমাদের বড় অর্জন অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জয়ের পেছনে এই মাহবুব জ্যাকির অবদান অনস্বীকার্য। পেস bowling ইউনিটকে লিড দেয়া, তাসকিনের 16 সালের bowling অ্যাকশনের ত্রুটির জন্য নিষিদ্ধ হওয়ার কথা মনে আছে? নিষিদ্ধ হওয়া তাসকিনের হয়তো ফেরাই হতো না যদি না জ্যাকি লম্বা সময় ধরে কাজ করে তাসকিনের অ্যাকশন শুধরে দিতেন। সকালের তাজা প্রাণ জ্যাকি বিকেলে মাঠে আসেন লাশ হয়ে। সিলেটে অনুষ্ঠিত হয় প্রথম জানাজা। এর মধ্যেই খবর এলো জ্যাকির পুরো পরিবারের দায়িত্ব নিয়েছে ঢাকা ক্যাপিটালস। আজীবন যিনি ক্রিকেটারদের দায়িত্ব নিয়েছেন, সেই জ্যাকির পরিবারের দায়িত্ব এখন অন্যের হাতে। Al Mahmud, ultimate sports.